আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন প্রত্যেকটা ভাইকে সালাম ও ভালোবাসা মোবারক জানায়। চলে এসেছি আমি Fs anarul media আপনাদের কাছে লাইভে বাস্তবটা তুলে ধরার জন্য। আপনারা জানেন যে বাংলার দুশ্মন কারা। ওয়াকাফ বিল যারা পাস করেছে, কিছু মুসলমান ওদের গিয়েছে, সেটা নিয়ে এখন বাংলার মানুষ তোলপাড়। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে যারা ইসলামের দুশ্মন, যারা দিনে যারা মুসলমানের ওপরে দুশ্মন, যারা বাংলার ওপরে যারা অত্যাচার করছে, কিছু মানুষ তাদের সাথে যোগ দিয়েছে। কিন্তু ভাই বলা বলি কথা, ফুরফুরা শরীফে যে আব্বাসের ভাই নওশাদ সিদ্দিকী যিনি ভাঙড়ে দাঁড়িয়েছে, একশোর মধ্যে একশো পার্সেন্ট নওশাদ সিদ্দিকী ওখানে জয়ী হবে, একদম পুরো কনফার্ম, এর মধ্যে কোনো সন্দেহ নেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কেন বলছি সন্দেহ নেই? দেখেন আমাদের পীরজাদা তোহা সিদ্দিকী চাচা যান বম ব্লাস্ট বাস্ট করে দিয়েছে, আসল খেলা খেলবে বিধানসভায় ভোটে। ওনাকে অনেক মানুষ তৃণমূলের চামচা বহুত রকম কথা বলেছে, কিন্তু ওই তোহা সিদ্দিকী দু হাজার ছাব্বিশে আসল খেলা খেলবে। সেই নিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকীকে নিয়ে প্রশংসা করেছে। নওশাদ সিদ্দিকী ভাঙড় জিতবে, তার সাথে যে দুশো চুরানব্বইটি সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী দু চারটে সিট পাওয়ার সম্ভাবনা আছে আসেন। সেই নিয়ে আপনাদের কাছে আলোচনা করব যে পীরজাদা কাসেম সিদ্দিকী, যে পীরজাদা কাসেম সিদ্দিকী যিনি আইএসএফ কে অক্সিজেন দেবে বলে উনি এখন তৃণমূলে একটা বড় সংবাদ পেয়েছে, আপনারা জানেন। তো সেই কাসেম সিদ্দিকীকে নিয়ে এখন বাংলার মানুষ কাসেম সিদ্দিকী ভাইজানকে মানুষ কিন্তু খারাপ নজরে দেখছে। কেন বলছি? উনি কিন্তু বলেছিল মানে আইএসএফ কে অক্সিজেন দেব, আইএসএফ কে অক্সিজেন, ওরা আইএসএফ এরা আইএসএফ এর কর্মীরা অক্সিজেন নেবে না, নেবে না বলে ওনাকে প্রস্তাব দেওয়া হয়নি। ভালো করে বুঝবেন, অক্সিজেন নেবে না বলে ওখানে আইএসএফ এর তরফ থেকে প্রস্তাব দেওয়া হয়নি। কিন্তু তৃণমূলে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে ওনারকে হাতকে মজবুত করে ওনার কর্মীদের যারা ভোট দেবে তাদেরকে অক্সিজেন দেবে পীরজাদা কাসেম সিদ্দিকী। তাহলে দু হাজার ছাব্বিশে যে বিধায়ক নওশাদ সিদ্দিকী একটা একটা সিট পেয়েছে, একটা সিট পেয়ে দুশো চুরানব্বইটা বিধায়ককে হিলিয়ে রেখে দিয়েছে নওশাদ সিদ্দিকী। বাস্তব বলছি ভাইজান, কেন আমরা সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি তো।